একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বলতে চাই, আপনারা যারা প্রতিহিংসার রাজনীতি করতেছেন, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা বলেছেন, আমরা যারা হিংসা করে, হিংসা কিন্তু রাবণের হুরি সরকার। আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিংসা করে নয়, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কেন হিংসা থাকবে? আমিও বিএনপি করি, আপনিও বিএনপি করেন, আপনি আপনার প্রোগ্রাম করেন, কেন আমার প্রোগ্রামে বাধা আসবে? এই প্রোগ্রামের বাধার জন্য আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই দুষ্কৃতিকারীদেরকে আমরা আইনের উপর সোপর্দ করবো ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমি 2010 সাল 14 নভেম্বর যখন ছাত্রদল করি, তখন আমাকে গ্রেপ্তার করা হয়েছিল, আমার দুটো পা পূর্ণ করা হয়েছিল। আমার কি হবে ভাই? আমি কি বিএনপি করি না? আপনারা কি মনে করেন আমি কি দেশে এসেছি? আমি দেশে আসি নাই, আমি ছাত্রদল করেছি, আমি কিশোরগঞ্জ মৎস্যজীবী দল করি। এখন আমি একটা জাতীয়তাবাদী জনতা দল বিএনপির সহযোগী নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেছি, যেই সংগঠন বিএনপির সহযোগী হিসেবে, ব্যাংক হিসেবে সারা বাংলাদেশে আজকে বিস্তৃত আছে। আমাদের একটাই মেসেজ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদেরকে বলেছেন, মানুষকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে, কারো উপর অত্যাচার জুলুম করে নয়। আমরা সেই মেসেজের মাধ্যমে তিনি বলেছেন সবার দ্বার প্রান্তে যেতে হবে। সেই পর্যায়ে আমি ঢাকা থেকে ছুটে এসেছি আপনাদের এই প্রত্যন্ত অঞ্চলে, আমার জন্মস্থান শ্রীরামদী গ্রামে, ১ নম্বর পৌরসভার সেই গ্রামে আমি আপনাদের সাথে আজকে ইফতার করতেছি। ইনশাআল্লাহ আগামী দিনে প্রত্যেকটা সময় আপনাদের পাশে থাকতে চাই। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদের পাশে থেকে কাজ করতে চাই। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার জন্য দিয়েছে সবাইকে আহ্বান জানিয়ে আসসালাম।